অষ্টমীর পুষ্পাঞ্জলি বেলা মাঝিতে চলে এসে গ্রামে। Hey guys, good morning and আপনাদেরকে অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু এই আমাকে গুলি মেরে দিছে। তুমি আজকে গুলি মেরে দিছো আমারে কেন? আমি যদি মরি যাই। আপ আপ আপ। আজকে যাবে পুজোতে? যাবে অষ্টমীর পুষ্পাঞ্জলি নিবে? চলো আমরা চান করব। তো গাইজ আজকের অষ্টমীর টাইম হচ্ছে গিয়ে বারোটার ভিতরে পুষ্পাঞ্জলি নিতে হবে, আর বারোটা বাজতে মাত্র আধা ঘন্টা আছে, মানে তিরিশ মিনিট আছে। তো এখন আমাকে স্নান করতে হবে। কাকা কাকা কি খবর কাকা? কাকা কত বছর পর আমাদের কাকার সাথে দেখা রে।
পাঁচ মাস পর আসছি।
আজকে সকালবেলা তারা কল্যাণ দিতুন ঘুরিয়ে আইছে, এবং কল্যাণ হচ্ছে আমাদের এইদিকে সবচেয়ে মানে জাগ্রত মন্দির আর কি। ওই জায়গায় কাকা আজকে পুজো। কাকা কোনো কি মানুষ আছিল?
না, এমনিতে গেছি।
আচ্ছা কাকা, আমরা তো নর্মালি মানুষ টানুষ ছুড়ে যাই, কিন্তু কাকা এমনি যে ঘুরিয়ে এসে ভাই ওই জায়গা মানে অনেক বড় করে প্রতিমা হয় আর প্রত্যেক বছর অনেক মানুষ হয়। তো কাকা ওই জায়গায় থেকে ঘুরে এসছে আর পুষ্পাঞ্জলি নিয়ে এসছে। ল্যাংটা তো ল্যাংটা ল্যাংটা তুই ফ্যানিন ল্যাংটা ব্যাংটা তু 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 নাতি গাতি। আজকের অষ্টমীর ব্লগ করার জন্য দাদার মোবাইলটা আপাতত আজকের মানে ঘন্টা দুয়েকের জন্য হাওলাত নিছে। আজকে অষ্টমী ব্লগ আনে মোবাইল দেখে অষ্টমী ফর শেষ হলে জানো দিন আমার কাছে।
ইয়া।
তো গাইস ফাইনালি রেডি হয়ে গেছি ছান টান করে চাকাচাক, এবং আজকে আমার আউটলুক হচ্ছে একটা পাঞ্জাবি আর একটা সাদা প্যান্ট। ওই যে ওই যে গাইস কালকের মতো আবার দেরি। আই যাই গই, আই যাই গই, তুই খাড়া, আই যাই গই না, আই যাই গই, তাড়াতাড়ি আয়। দাদা চলে গেছে, তাপসও চলে গেছে, আসছে এখানে প্রত্যেকটা দিন হাজার খাদ্য না দেরি হইব। হ্যাঁ বারোটা বাজে, ওর বারোটা বাজে বুঝি পুষ্পাঞ্জলি, বারোটার পরে পুষ্পাঞ্জলি তো আজকে সারাদিন, কিন্তু বারোটা তারা পুষ্পাঞ্জলি দিয়ে দেন না। ফাইনালি চলে আসলাম, আমরা একটু লেট করে ফেলছি। এখন কি আবার পুষ্পাঞ্জলি দিতেছে না দাদা? এনকে আবার দেননি পুষ্পাঞ্জলি নাকি শেষ কবার?
না না, যা যা যা, ওই যে ফটো দে, ফটো দে, ফটো দে।
কোন
এই এদিকে ফটো দিতেন।
একসাথে উঠছে রে।
দাদা কতক্ষণ আইছেন? এই তো এই তো এই তো এই তো এই তো
কোন চার্জে বাড়িতে আইছস?
যাক, আসার সাথে সাথে পেয়ে গেছি পুষ্পাঞ্জলি। এখন পুষ্পাঞ্জলি নেব। এটা হচ্ছে পুষ্প বেলপাতা। ইয়ে না আইছেন ডাইরেক্ট অনবাইছেন না?
না, আমরা গেছে রে দিকের মাই না তো।
ও আচ্ছা, দাদা অষ্টমীর পুষ্পাঞ্জলি বেলা মাঝি তো চলে এসেছে গ্রামে।
এনে দে এনে যা ঝামেলা ভালো লাগে না, তারা তারা সিনিয়র।
এখানে ডাইরেক্ট মাইজদি থেকে মণ্ডপে এসছে, এখনো বাড়িতেও যায় নাই। ফাইনালি পুষ্পাঞ্জলি নেওয়া কমপ্লিট। এখন এখানে প্রসাদ দিচ্ছে, প্রসাদ নেব। প্রসাদ পাইলাম।
যুদ্ধ হয় না করছে ফাইনালে বসত
আমি যুদ্ধ করছি না, কতক্ষণ দাঁড়াইছি?
তিনবার খাই অন আবার কস প্রসাদ।
তিনবার খাই না তো, একবার খাইছে।
আঙ্গয়া দেখেন দিছে তোরে একখান দিছে কিল্লাই তুই বেশি খাইছস।
আই কম আই কম খাই, আই কম খাই, কম খান বালা, বেশি খেলে ঝামেলা। এই কত কত ও তোরা একদম কিনলে দিছে। আর আই কইছি আর এক কান দিবে স্পেশাল, আমার একটাই ভালো।
হুম, আগে দড়ি খাই অনেকটা বালা।
পুষার মন্ত্র হরে নাই গে, হুদু হুদা প্রসাদ লয়। এই তুই মন্ত্র সত্যি?
তুই পড়ছি। হুম,
সে এখনো মন্ত্র পড়তে পারে না। সে শুধু আমাদের সাথে আসলে দাঁড়ায়, এভাবে এভাবে নমস্কার দিয়ে দাঁড়ায় গেছে। ও ভাই, সকালবেলা থেকে টেনশন আছিল কিভাবে কিভাবে অষ্টমীর পুষ্পাঞ্জলিটা নিব। যাক, ফাইনালি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমাদের পুজোতে গাইজ মানে অষ্টমীর দিনের পুষ্পাঞ্জলিটা অনেক স্পেশাল, জানি না কেন, বাট সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনে কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়া হয়। কিন্তু সবার মানে ছোটবেলা থেকে দেখে এসেছি মানে অষ্টমীর দিনটা একটু বেশি স্পেশাল, ওই কারণে সবাই এই দিনে পুষ্পাঞ্জলিটা ওরা বেশি মানে বেশি এই দিনে পুষ্পাঞ্জলিটা নেয়। গাইজ আজকে দুপুরবেলা আবার এখানে প্রসাদ ব্যবস্থা আছে, ওই কারণে এখন রান্না হইতাছে। আজকে দুপুরের খাওয়া হচ্ছে গিয়ে ভাত, মানে আমরা যেটাকে অন্ন বলি, অন্ন প্রসাদ আজকে খাওয়াবে। বেচারা অন্তরে ধরাই দিছে এক মুখ জল আইন বেলায়। এটা আমরা কতদূর খাইলে আগে ওই ওই ইয়েন দে ইয়েন দে ইয়েন কত জল খাই, অন্ত গ্লাস নাই দে। ও ভাই, বে পরিমাণে বাইরে রোদ, এই রোদের ভিতরে কিছুক্ষণ পরে পরে গলা শুকাই যায়। আমরা বাড়িতে চলে এসেছি। কে আসছে? কি রে আইছে?
হ্যাঁ,
দাদা বই পড়ে গেছে কেমনে?
হ্যাঁ চলো দাদা। ভাই কি পরিমাণে গরম আপনাদেরকে বুঝাতে পারতাম না, আরো এই দিক দিয়ে যে রোদ পড়তেছে বাইরে। তবে গাইজ আমার এখানের একটা কমপ্লেন আছে আমাদের এখানে, সেটা হচ্ছে কি জানেন, আমি এই ছোটোবেলা থেকে তো মনে করেন যে যেখানে পুষ্পাঞ্জলি নিই না কেন, বেশিরভাগ আমি ছিলাম হুগলি, তো ওখানে আমরা সবাই মিলে বসে এখানে পুষ্পাঞ্জলি নিতাম, কিন্তু এখানে সবাই দাঁড়ায় দাঁড়ায় নিছে, এটা আমার ভাল লাগে না। আমি গতবারও নিয়েছিলাম, মনে করছি এবার একটু ইমপ্রুভ হবে, কিন্তু এবারও সেম অবস্থা। আমি আর এখানে ভালো থাকতে এখানে আর কোনোদিনও পুষ্পাঞ্জলি নেবো না। আমি যাবো আমার মাসির বাড়িতে, ওখানে সবাই মিলে সুন্দর করে বসে একসাথে যেভাবে পুষ্পাঞ্জলি নেয় গাইজ, ওই জিনিসটার মজাটাই আলাদা। অষ্টমীতে যদি এরকম পুষ্পাঞ্জলি না নিতে পারি তাহলে আর অষ্টমী কিসের? আর সুন্দর করে নেওয়ার মানে মজাটাই আলাদা, সবাই একসাথে ওটার মজাটাই আলাদা। স্বর্ণে সেন একখান হাইছি, এ তিশান স্বর্ণে সেন একখান হাইছি, তো লাগবে নি? স্বর্ণের চেন একটা পেয়ে গেছি আমি। গাইজ আমি কোনোদিন স্বর্ণের চেন গলায় দিই নাই, এটা আপনারা তো বিশ্বাস করবেন না, কিন্তু আসলে সত্যি কথা, আমার স্বর্ণের প্রতি ওইরকম কোনো ইন্টারেস্ট নেই। আজকে দিয়ে একটু দাঁড়ান। মা এন কার স্বর্ণের চেন? আন্নের আন্নের আর দেখি দি আর কেমন দেখা যায়। ওয়াও তিশান বাবারা কিরকম দেখা স্বর্ণের চেনে?
ভাল লাগে না।
আরে এরকম ভালো লাগে না, যা বেটা। দেখছেন গাইজ আমার বাতি যাওয়া কইলে আর স্বর্ণের চেন ভালো লাগে না, আর স্বর্ণে মানা নাই, কারণ আমি স্বর্ণ দিই না। গাইজ আপনাদেরকে বোকা বানাইছে, এটা আসলে স্বর্ণের চেন না, এটা হচ্ছে ইমিটেশন না, মাত্র পঞ্চাশ টাকা দিয়েছে আমার মা।
কিয়া কিয়া পঞ্চাশ টাকা নেই, আর একশো টাকা দিয়েছি
একশো টাকা কারা দিছিস?
তোরে দিছি।
তো গাইজ এখন খাবো দুপুরে খাবার। আজকে আমি গাইজ আর ওই বাড়িতে যাবো না, দুপুরে নিমন্ত্রণ খেতে আর যাবো না, ওই কারণে আজকে ঘরেই খেয়ে নেবো। আমার প্রচুর খিদে লাগছে। হ্যাঁ আর কইছে না। তো গাইজ এই ছিল আমার অষ্টমীর কিছু মুহূর্ত। আর সত্যি বলতে আজকের অষ্টমীটা আমার থেকে বোরিং গেছে, কারণ যেখানে গেছি ওখানে একটা বোরিং। এর থেকে আমি আগে বলছি, এর থেকে আমি আমার হুগলি আমার মাসির বাড়ি থেকে অনেক ভালো হতো। তবে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই। তো গাইজ এই থাকবে আমার আজকের দিনের ব্লগ। I hope guys আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, bye. Hare Hare বলমান হরে হরে।